ভারতীয়কে মা সাজিয়ে সম্পত্তি হাতানোর অভিযোগ বাংলাদেশি অনুপ্রবেশকারী মহিলার বিরুদ্ধে। বাংলাদেশের খুলনা এলাকার জান্নাতুল মণ্ডল নামে এক মহিলা গত কয়েক বছর আগে অবৈধভাবে হিঙ্গলগঞ্জ বিধানসভার হাসনাবাদ ব্লকের সিম শিমুলিয়ার পনেরো নম্বর বুথে প্রবেশ করেন। এখানে রহিমা সর্দার ও ফজর আলী সর্দার নামে এক দম্পতির কাছে আশ্রয় নেয়। এই দম্পতির কোনো সন্তান ছিল না। সেখানে কয়েক বছর থাকার পর ফজল আলী সর্দার মারা যাওয়ার পর রহিমা সর্দারকে মা বানিয়ে যাবতীয় নথি বানিয়ে ফেলে জান্নাতুল মণ্ডল। তারপর সে ওই এলাকায় বিয়েও করে নেয় এক ভারতীয়কে। এই রহিমা সর্দারকে মা সাজানোর সুবাদে সমস্ত সম্পত্তি হাতানোর চেষ্টা করছে বাংলাদেশি অনুপ্রবেশকারী মহিলা জান্নাতুল মণ্ডল। সম্পত্তি হাতানো নিয়ে রহিমা সর্দারের ওপর এর আগে বেশ কয়েকবার হামলাও চালিয়েছে এই বাংলাদেশি অনুপ্রবেশকারী মহিলা। এই জান্নাতুল মণ্ডল এখানকার যাবতীয় নথি বানিয়ে ফেলেছে। বার্ধক্য ভাতা, লক্ষীর ভান্ডার, রেশন সহ যাবতীয় সরকারি পরিষেবা পাচ্ছেন এই বাংলাদেশি অনুপ্রবেশকারী জান্নাতুল মণ্ডল, এমনটাই দাবি করেছেন জান্নাতুল মণ্ডলের নিকট আত্মীয়। শুরু রাজনৈতিক তরজাও।
আমার নাম দে ভোটার, এখানে ভোটার না ওনারা, আমার নাম দে ভোটার টোটার করবে।
হ্যাঁ
আমার মা পাতাইয়েছে, আমার স্বামী নেই, আমার কেউ নেই, আমার বাচ্চা কাচ্চা নেই, কেউ নেই। মা পাতাইয়ে ভোটার করে নেবে, আর সম্পত্তির আমি মরি গেলে ভাগ নেবে নেবে সম্পত্তি নেবে, আমার তো কেউ নেই। এখন উপস্থিত এখন আসতেস না, এখন উপস্থিত আসতেস না, পরে নেবে। এই
এই জান্নাতুল মন্ডলটা কে?
বলো।
আমি চিনি নি, ও আমার কেউ না, আমার কেউ না, আমার কোনো আত্মীয় না।
বাংলাদেশ থেকে এসেছে?
বাংলাদেশে, বাংলাদেশে বাপের বাড়ি ওই জানা তুলে।
হ্যাঁ কে?
আপনার কাছে আপনার ভোটার কার্ড নিয়েছে?
হ্যাঁ, ওই ভোটার কার্ডটা কিভাবে জোগাড় করি আমি জানি না বাবা, আমি লেখাপড়া জানি না, আমি কিচ্ছু জানি না, আমি ওসব কিছু না জানি বাপ, তাই আমি তোমার সঙ্গে বলতেছি।
নিয়ে কি বলল?
হ্যাঁ, আমি জানি না, না জানি এইবার আমি পরে শুনতে পেলাম যে ওরা ওই যে যারা কাঠ লেগে ফরম লেগে মাটা সাজা, মা সাজাই আমার স্বামী নেই, স্বামী মারা গেছে দশ বছর হলে মারা গেছে, আমি একলা এখানে থাকি।
হ্যাঁ, তারপর মা, হ্যাঁ,
এই শুনতে পেয়ে আমি একটু অভিযোগ করেছি যে আমি দেবো না, হলে আমি দেবো না, আমার নামে আমি করতে দেবো না। এই হলো।
ও সম্পত্তি নিয়ে নেবে সব?
আর লোকে তো বলতেছে তো মা সাজালে বাপ সাজালে তখন স্বপ্নে নেবে, পরে তুমি নেবে না, আমার কেউ নেই বা আমার
কেন, তোমার কেউ নেই? এই সম্পত্তি হাতানোর জন্যই করেছে?
হ্যাঁ হাতা ওই ওই ভোটার কার্ডের ওইখানে ভোটার না।
কি কি করেছে? কিসের জন্য করে সম্পত্তি নাকি?
আমি তো আমি তো মনে করছি আমার সম্পত্তি আমার কাছে নেবে বলে করিস, আমি তো বলছি
আর আধার আর ভোটার কার্ড, রেশন কার্ড তৈরি করার জন্য, আধার কার্ড তৈরি করার জন্য।
ওসব করিস, কবে করিস বাবা মনে মনে আমি জানিনি। আমি আপনারা একটুখানি এক মিনিট বসেন, হলে আমি ওই আমার ভাসুর পরটা আছে ওইটা একটু।
আচ্ছা ঠিক আছে, এটা বলছি।
হ্যাঁ, আমার নাম রহিমা সর্দার।
তোমার নাম কি?
হ্যাঁ,
কি নাম তার?
জান্নাতুল সর্দার মন্ডল।
জানিয়েছেন বিএলওকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি জানাইছি যারা লেখে টেখে বাবা, আমি লেখাপড়া জানি না, আমি কিচ্ছু জানি না, আমি ওসব বলতে পারি।
কাকে কাকে জানিয়েছেন?
ওই যারা কাগজ টাগজ লেখে তার কাছে আমি বলেছি আমার নামে যেন কোনো কিছু না।
আফসার ভাই ছিলেন এখানকার আমাদের স্থানীয়। এখন ওনার এখানে বিয়ে করেছিল, বিয়ে করার পরে এক জায়গায় বিয়ে করার পরে সে স্ত্রীকে ছাড় ছেড়ে দেওয়া হয় বা ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে ওই বাংলাদেশে গিয়ে এখানে ঝামেলা ঝঞ্ঝাট হওয়ার পরে বাংলাদেশে চলে যায়। চলে যাওয়ার পরে ওখানে বিয়ে থাওয়া করে, তা বেশ কিছুদিন ছিল বাংলাদেশে। এই বাংলাদেশ থেকে ওখান থেকে ওই জিন্নাতুল বলতে যে মহিলাটাকে, জান্নাতুল আর কি, তাকে বিয়ে থাওয়া করে এখানে আমাদের ইন্ডিয়াতে আনা হয়। তারপরে কি ভোটার হয়ে।
এসআইআর আমাদের সন্দেহের সত্যতা প্রমাণ করেছে। কেননা আমরা বারবার বলে আসছিলাম যে পশ্চিমবঙ্গে একটি দল শাসন ক্ষমতায় বসে রয়েছে কেবলমাত্র মৃত এবং অবৈধ ভোটারদের ভোটের উপর নির্ভর করে, এবং তা প্রমাণিত সত্য আজ এসআইআর এর ঘোষণার পরই। এখানে কে কার পিতা, কে কার মাতা, কার বয়সের পার্থক্য কত।